যারা প্রতিদিন ইন্টারনেট ইউজ করেন, ফোনের মধ্যে যারা প্রতিদিন ইন্টারনেট ব্যবহার করেন, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, ইন্টারনেটের মধ্যে লুকিয়ে থাকা এমন একটা সেটিংস দেখাবো, যেই সেটিংসটা আপনি যদি আপনার ফোনে করে নেন, আপনি নিজেও দেখার পর অবাক হবেন। তো চলুন বন্ধুরা, দেখে নিই কি সেই সেটিংস। এই সেটিংসটা আপনার ফোনে আপনি করে রাখতে পারেন। সাধারণত বন্ধুরা, আমরা অ্যাপসগুলোকে লক করে রাখতে পারি। আজকের পর থেকে আপনি আপনার ফোনের অ্যাপসের ইন্টারনেট লক করে রাখতে পারবেন। তো চলুন কিভাবে সেটা দেখাই। ধরুন আমি ইউটিউবে এসে ইউটিউবটা ওপেন করছি। ইউটিউবটা যখন আপনি ওপেন করবেন, দেখুন আমার ইউটিউবটা কিন্তু ওপেন হচ্ছে না। আমার কিন্তু ইন্টারনেট অন আছে। ইন্টারনেট অন থাকা সত্ত্বেও ইউটিউবটা কিন্তু ওপেন হচ্ছে না। এবার ইউটিউব থেকে ব্যাক করে যদি ধরুন আমি Google চলে এলাম। Google এসে এখানে একটা কিছু একটা সার্চ করব। শাহরুখ খানের ইমেজ সার্চ করলাম। এখানে দেখুন ইমেজে আমার ইমেজটা চলে এসছে। তার মানে আমার ফোনে ইন্টারনেট অ্যাক্টিভ আছে, ইন্টারনেট অন আছে, তা থাকা সত্ত্বেও আমার ফোনে কিন্তু ইউটিউব চলছে না। ধরুন আমি এটাকে ফেসবুকটা চালু করছি, দেখুন ফেসবুকও চলছে না, মানে আমি ফেসবুকটাও লক করে রেখেছি। হোম পেজটা তো আসবে, তারপরের বাকিগুলো দেখুন আমার এটা কিন্তু ফেসবুকটা ওপেন হচ্ছে না। ভিডিওতে যাচ্ছি, এ দেখুন ভিডিওটাও আমাদের এখানে লেখা আছে নো ইন্টারনেট কানেকশান, মানে আমি ইউটিউব, ফেসবুক এই অ্যাপসে ইন্টারনেটকে অফ করে রেখেছি। আপনার যে যেই অ্যাপসে আপনি চাইবেন ইন্টারনেট অফ করে রাখতে, সেই সেই অ্যাপসে আপনি ইন্টারনেট অফ করে রাখতে পারবেন। তো এই অফটা কীভাবে করবেন চলুন সেটা দেখে নিই। বন্ধুরা, তার আগে একটা রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে যাবেন। তো চলুন দেখে নিই। ইন্টারনেটে লক করার জন্য যেই যেই অ্যাপসে আপনি লক করবেন সেই অ্যাপসটাকে প্রেস করে ধরে রাখুন। ধরে রাখার পর ওপর দিকে আই বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখুন ডেটা ইউজেস নামে একটা অপশন পাবেন। এই ডেটা ইউজেস অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে দেখুন ডিসেবল মোবাইল ডাটা, এই অপশনটা আমি অন করে রেখেছি, মানে আমার মোবাইল ডাটা আমি ডিসেবল করে রেখেছি। এটাকে আমি যদি আবার ইউটিউব চালু করতে চাই, এটাকে জাস্ট এখান থেকে অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পর আমি যখন ইউটিউব চালু করব তখন আমার ইউটিউবটা কিন্তু, এই দেখুন বন্ধুরা, ইউটিউবটা কিন্তু আমার চালু হয়ে গেছে। তার মানে আপনি আপনার অ্যাপসে, যে কোনো অ্যাপসে চাইলে ইন্টারনেট অফ করে রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।